আমার সামনে যে ফিটনেস ব্যান্ডটি দেখতে পাচ্ছেন, এটা ভ্যালডাসের একটা ফিটনেস ব্যান্ড অ্যান্ড এইটা কিন্তু খুবই চমৎকার। এটা ডিসপ্লেটা খুবই চমৎকার লাগতেছে এবং এখানে একটা রোটেটিং ক্রাউন আছে, যার মাধ্যমে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন রোটেটিং ক্রাউনের মাধ্যমে। অ্যান্ড এটা কিন্তু বাটন হিসাবেও কাজ করে অ্যান্ড চাইলে এটার ওয়াচ ফেসও চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে কিন্তু স্পিকার আছে, আমি যেটা দেখে অনেক বেশি অবাক হলাম, এখানে একটা স্পিকার আছে অ্যান্ড এটার মধ্যে অনেক অনেক ফিচার্স আছে। আমরা যদি এটার বক্সটা একটু দেখি, অ্যান্ড দেখেন বক্সের মধ্যে কিন্তু অনেক কিছু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার বক্স অ্যান্ড বক্সের মধ্যে দেখতে পাচ্ছি স্পোর্টস মোডস, হার্ট রেট এবং একটা বিগ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা কিন্তু সিলিকনের সাথে আসছে, পেছনে হার্ট রেট সেন্সর আছে অ্যান্ড খুবই চমৎকার একটা ডিজাইনের সাথে আসছে, একটা purple colour, Concord purple maybe এটাকে বলে। অ্যান্ড সব মিলিয়ে এই যে নেকব্যান্ডটা আছে, এটা অন্য অন্য নেকব্যান্ড থেকে অনেক বেশি চমৎকার, অনেক অনেক ফিচার্স দেখতে পাচ্ছি এটার মধ্যে আছে। সো এটা এক্সপ্লোর করলে আরও বোঝা যাবে যে এটাতে কত কত ফিচার্স আছে। অ্যান্ড যেহেতু স্পিকার আছে, মেবি এটা দিয়ে কথা বলা যাবে। অ্যান্ড সব মিলিয়ে খুবই চমৎকার একটা ডিভাইস। অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকছি। Thank you so much.